ও নন্দীপাড়ার মুসলমান, ও খিলগাঁওয়ের মুসলমান, ও ঢাকার মুসলমান, একটুখানি দিলকে বুঝাও যে রাব্বে কারিম এত সুন্দর করিয়া মায়া করিয়া মমতা দিয়া তোমারে মায়ের পেটে পাঠাইল, এই রাব্বে কারিমের প্রতি একটুখানি কি তোর মায়া ভালোবাসা নাই, মোহাব্বত নাই? আজকে বলো আমি আল্লাহর আশিক, আল্লাহর পাগল। আজকে বলো নবীর পাগল। নবীর কেমন আশিক? শুধু কি মুখে আশিক? না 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 না, মৌখিকভাবে শুধু আশিকের কথা বললে হবে না, বরং নবীর প্রকৃত যদি আশিক হতে হয়, নবীওয়ালা কাজের মধ্যে অংশগ্রহণ করার দরকার আছে না নাই? এত পরিমাণ নিয়ামত ভোগ করো, দিলকে কি একবার জিজ্ঞেস করস না তোর নিয়ামত কোত্থেকে আসে? যখন অসুস্থ হয়ে পড়ো, তোমার মা শুধু সেবা যত্নই করে, সুস্থতা দেওয়ার মতো তোমার মায়ের হাতে কোনো ক্ষমতা নেই, তোমার বাবার হাতে সুস্থতা দেওয়ার মতো ক্ষমতা নাই। আল্লাহ রব্বুল আলামিন কত মায়া করিয়া তোমারে বানাইলো, রব্বে কারীম কত সুন্দর করিয়া আদর করিয়া তোমারে বানাইলো রে ভাই। এত সুন্দর করে রব্বে কারীম দুনিয়ার জমিনে পাঠাইয়াও বান্দার কাছে বেশি কিছু চায় না, চায় না, চায় না, শুধু চায় বান্দা সারা দিনে যখন রব্বে কারীমের নিয়ামত ভোগ করবে, আল্লাহ রব্বুল আলামিনকে একটুখানি স্মরণ করবে যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর করে আমারে বানাইয়া এত নিয়ামত দিয়া ভরপুর করে রাখলেন, ওই রব্বে কারীম তো আমার আসল বন্ধু, ওই রব্বে করিম তো আমার আসল অভিভাবক, ওই রব্বে করিম ছাড়া তো আর কেউ আমার আসল আপন নাই, আমার রব্বে করিম ছাড়া আমার আপন বন্ধু কেউ নাই। সব বন্ধুগুলা স্বার্থপর হয়, সব ভালোবাসার মানুষগুলা দেখবেন কিছুটা হলেও স্বার্থপর হয়। কেউ রূপের জন্য পাগল, কেউ সম্পদের জন্য পাগল, কেউ টাকা পয়সার জন্য পাগল, কেউ গাড়ির জন্য পাগল হইয়া মানুষকে ভালোবাসে, প্রেমিক প্রেমিককে ভালোবাসে, কেউ টাকার জন্য ভালোবাসে, টাকা না থাকলে ভালোবাসা দেখবেন পলায়া যায়। আল্লাহ বলেন, বান্দা এত পরিমাণ তোর নিয়ামত দিলাম, এজন্য তো কবি বলেন, আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। কার দয়া পূর্ণ? আল্লাহ। তুমি মিটাও সকল দুদিন আগে পরে তোমার কাছেই সকল পাওয়া সবই তোমার তরে। ঠিক কিনা বলেন? তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছেই সকল পাওয়া সবই তোমার তরে। তোমার পথে চললে সবাই, তোমার পথে চললে সবাই আসবে যে সুদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের। ঠিক কিনা বলেন? তুমি পরম মোচন করতে অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের। তোমার কাছে চাই যে বানা, তোমার কাছে চাই যে বানা আমরা প্রতিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। ঠিক কিনা বলেন? আল্লাহর দয়ায় সারা নিশিদিন তুমি থাকো। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এত পরিমাণ তোরে নিয়ামত দিলাম, এত পরিমাণ তোরে নিয়ামত দিলাম। ওই আসমানের তারকারাজি দেখো, আসমানের তারকারাজি গুনতে গুনতে যদি গণনা করাও সম্ভব হয়, ও বান্দা আমি এত পরিমাণ নিয়ামত দিয়েছি, আমার নিয়ামত গণনা করে শেষ করা সম্ভব নয়। ও বান্দা, ওই জমিনের বালু কণাগুলা তাকাও, হাজারো হাজারো লক্ষ লক্ষ মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন পরিমাণ যা গণনা করা সম্ভব নয়। যদিও মানুষের পক্ষে এই বালু কণাগুলো গণনা করাটাও সম্ভব হয়। আমার রব্বে কারীম বলে, বান্দা এত পরিমাণ নিয়ামত দিয়ে তোরে ভরপুর করিয়া রাখলাম, আমার নিয়ামত তুই গণনা করে শেষ করতে পারবি না রে বান্দা। ও আল্লাহর বান্দারা, একটুখানি মনোযোগ দিয়া শুনবেন। রব্বে কারীম বলে, বান্দা দুনিয়ার জমিনে যাওয়ার পর গুনাহ করতে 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 তোর দিলটা নাপাক হয়ে গেছে। বান্দারে, আমি জানি দুনিয়ার জমিনে যাওয়ার পর তুই গুনাহ করবি, তবে যখন গুনাহ হয়ে যাবে রে বান্দা, তুই নিরাশ হবি না, হবি না, হবি না, হবি না, বরং আমি রব্বে কারীমকে ভালোবাস। আল্লাহ বলেন, আমি রব্বে কারীমকে যদি ভালোবাসতে চাও, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহকে যদি তোমরা ভালোবাসতে চাও, আল্লাহর নবীকে আল্লাহ জানাই দেন, ও নবী আপনার উম্মতদেরকে আপনি জানাই দেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী, আপনার উম্মতদেরকে জানায় দেন, আপনার উম্মতেরা যদি আমি রব্বে করিমকে ভালোবাসতে চায়, সর্বপ্রথম নবী আপনাকে যেন অনুসরণ করে, আপনার আনুগত্য করে। আপনার আনুগত্য ছাড়া আপনার উম্মতরা আমি রব্বে করিমকে ভালোবাসতে পারবে না। আপনার আনুগত্য নাই, আপনার আদর্শ নাই, আর মুখে মুখে বলে আমি আল্লাহকে বড় ভালোবাসি। ও নবী বলেন, আপনার ওই